বাংলাদেশ, যা দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থান, তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিন্তু বিপজ্জনকভাবে অস্থির অবস্থায় রয়েছে। তখন প্রশ্ন উঠছে, বাংলাদেশ কি যথেষ্ট প্রস্তুত? ভারতের সীমান্তে উচ্চ পাল্লার ক্ষেপণাস্ত্র সিস্টেম, পাকিস্তান ও মিয়ানমারের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী হয়ে উঠেছে। তবে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এখন পর্যন্ত পুরোপুরি আধুনিক হয়নি। চলুন তা নিয়ে আলোচনা করা যাক। বর্তমান পরিস্থিতি দেখে মনে হচ্ছে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার উন্নয়ন এখনও একটি অমীমাংসিত সমস্যা। দুই হাজার এগারো সালে কেনা চীনের তৈরি এফ এম নাইনটি স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবস্থা বাংলাদেশের আকাশ সুরক্ষার জন্য একমাত্র কার্যকর ব্যবস্থা হিসেবে দাঁড়িয়ে আছে। এই মিসাইল সিস্টেম শুধু ড্রোন, হেলিকপ্টার এবং নিচু দিয়ে উড়ে যাওয়া বিমান শনাক্ত করতে সক্ষম, কিন্তু উচ্চগতির ফাইটার জেট বা ক্রুজ মিসাইলের বিরুদ্ধে কার্যকর নয়। বিশ্বের উন্নত দেশগুলোর প্রতিরক্ষা ব্যবস্থায় multi layered air defence system এর ব্যবহার হচ্ছে, যেখানে একাধিক স্তরের সুরক্ষা ব্যবস্থা যোগ করা হয়েছে। বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশ সামরিক বাহিনী এখনও একটি শক্তিশালী আকাশ প্রতিরক্ষা বলয় গঠন করতে পারেনি। বিমান বাহিনীর হাতে থাকা চুয়াল্লিশটি যুদ্ধবিমান, যার মধ্যে পুরনো মডেলের এফ সেভেন এবং মিগ টোয়েন্টি নাইন রয়েছে, সেগুলো আধুনিক প্রযুক্তির সামনে কার্যকর হতে পারবে না। এগুলোর অধিকাংশই দ্বিতীয় বা তৃতীয় প্রজন্মের এবং তারা আধুনিক স্টিলথ বা র্যাডার এভাসিভ প্রযুক্তির কাছে অসহায় হতে পারে। এছাড়া বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় আরেকটি গুরুতর সমস্যা হলো দূরপাল্লার মিসাইল সিস্টেমের অভাব। ভারতের এস ফোর হান্ড্রেড সিস্টেম এবং পাকিস্তানের H Q nine P missile সিস্টেমের সাথে তুলনা করলে বাংলাদেশ এখনও সেই পর্যায়ে পৌঁছাতে পারেনি। বিশ্বের অন্যান্য দেশগুলোর মতো বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থাও রাডার এবং মিসাইল সিস্টেমে আধুনিকীকরণের দিকে মনোযোগী হতে হবে। বিশ্বের অন্যান্য দেশে যেমন ইরান, ইসরায়েল, ইউক্রেন, রাশিয়ার যুদ্ধের প্রেক্ষিতে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যে ভূমিকা রেখেছে, তেমনি বাংলাদেশও যদি আকাশ প্রতিরক্ষা ক্ষেত্রে পিছিয়ে থাকে তাহলে তা দেশের নিরাপত্তার জন্য বিপজ্জনক হতে পারে। যেমন ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল ছিল বলেই ইসরায়েলি হামলা অনেক বেশি ক্ষতি সাধন করতে সক্ষম হয়েছিল। বর্তমানে বাংলাদেশের সামরিক বাহিনীর হাতে রয়েছে চুয়াল্লিশটি ড্রোন এবং কিছু সাবমেরিন। এসব উপকরণ দেশের নিরাপত্তা বৃদ্ধি করতে পারে, তবে সেগুলো অত্যাধুনিক প্রযুক্তির চাহিদা পূরণে অক্ষম। এই পরিস্থিতিতে দেশে আকাশ প্রতিরক্ষা খাতে আরও উন্নয়ন প্রয়োজন। এয়ার ভাইস মার্শাল মাহমুদ হোসেনের মতে, আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিশ্চিত করতে হলে উচ্চগতির ফাইটার জেট, ক্রুজ মিসাইল এবং দূরপাল্লার বোমারু বিমান মোকাবেলার জন্য প্রয়োজন একটি সমন্বিত সিস্টেম। এটি ব্যয় সাপেক্ষ হলেও বাংলাদেশের নিরাপত্তার জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আধুনিকীকরণের জন্য প্রয়োজন রাজনৈতিক সদিচ্ছা এবং অর্থনৈতিক সমর্থন। কিন্তু প্রশ্ন হলো, বাংলাদেশ কতটুকু প্রস্তুত এমন একটি উচ্চমানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গড়তে? আপনার কি মতামত? দেশের সামরিক বাহিনী কতটুকু সক্ষম আধুনিক প্রযুক্তি গ্রহণ ও তা প্রয়োগ করতে? কমেন্ট করে আমাদের জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।